এই শুরু করলেন, এই যে শুরু হয়ে গেল। ওয়াজানা করেছো খালি না, এই শুরু করেছে ভ্যান ভ্যান। মোর কাছে তো একটা চিঠি এসছে আগত, বুঝছেন? মুই মাহফিল থাকতে একটা চিঠি এসছে, পড়ি শোনাও, শুনলে তোমরা রাগও করতে পারেন, বেজারও হবার পারেন। কইম ভাই, কইম, মোর কাছে চিঠি এসছে, হুজুর আজকে আপনি মাহফিলে দোয়া করবেন। কার জন্য? ওবায়দুল কাদের ইন্ডিয়ার এক হসপিটালে অসুস্থ হয়ে পড়ে আছে, তার জন্য একটু দোয়া করবেন। ওবায়দুল কাকু মারহাবা কর, যাকে বাংলায় এক সময় বলছিলেন কাউয়া কাদের, কা কা করে বেড়াইতো। কথা কন ঠিক কেন? খেলা হবে, খেলা হবে, এই ডায়লগটা দিত না। এ বেটা নাই বর্তমানে, এই চাচা থাকলে দেখা যেত খেলাটা কেমন হতো। জোরে বলুন ঠিক কেনা? আচ্ছা বলেন, তিনি আবারও বলছে হুজুর তিনি যদি মারা যায় বাংলাদেশের মাটিতে কি তার কবর হবে? আচ্ছা মুই কি এদেশের সরকার? মুই কেমন করে কইম যে ওই দেশত মাটি হবে না নাই হবে? একটু মারাবা কর। আচ্ছা ওই বাংলাদেশে ইন্ডিয়ায় মারা গেলে ওর দেশত মাটি এই বাংলাদেশে মাটি হবে নাই হবে, এটা এদেশের গভর্নমেন্ট ডিসিশন নিবে, এদেশের সরকার ডিসিশন নিবে, এদেশের প্রশাসন ডিসিশন নিবে, এদেশের রাজনীতিবিদরা ডিসিশন নিবে। চিৎকার দিয়ে ধরে বলেন ঠিক কেনা? ওবায়দুল কাদেরের জন্য দোয়া চাইছে, দোয়া করবেন কিনা? কেন করব না? একটা ইসলামের দুশ্মনও যদি দোয়া চায় তার জন্য করতে হবে। কথা কোন ঠিক কেন? সে তো মুসলমান, দোয়া চাইছে, দোয়া করা লাগবে। দোয়া কেন করবেন না এটা আমি একমত না। তাই বলে কি দোয়া করা যাবে না? বলেন তো, একটা মানুষ অসুস্থ দোয়া চাইছে, তার জন্য দোয়া করা যাবে না? একটু জোরে আল্লাহু আকবার বলেন। কিন্তু যার অপরাধ যেমন তার সাজাও তেমন। একটু জোরে কোন ঠিক কেন? আমাদের বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি যখন মারা গেলেন, তার লাশটাকে বহন করার জন্য এদেশের বড় বড় ইসলামিক স্কলার, নাম তার মিজানুর রহমান আজহারি, নাম তার শায়েখ আহমদুল্লাহ, নাম তার মামুনুল হক, বেগম জিয়ার লাশ খাটলি তার কাঁধের মধ্যে উঠাই নিয়েছেন। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কেনা? আর তোমরা ক্ষমতায় যখন ছিলাম, এত বড় বড় আলেমদের, মিজানুর রহমান আজহারি বাংলাদেশের জনপ্রিয় কেন এত, তার মাহফিলে কেন এত লক্ষ লক্ষ মানুষ যায়? এই জন্য দেশ থেকে তাড়িয়ে দিলা।
চোরের মন পুলিশ পুলিশ, কথা কন ঠিক কেনা? তোমাদের জনসভায় গাড়ি দাও, টাকা দাও, খাবার দাও, লোক হয় না। আর আমাদের মিজানুর ভাই আজহারির মাহফিলে বিনা টাকায় দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়, এই টেনশনে ঘুম নাই। তার মানে চোরের মন পুলিশ পুলিশ। কোরআনের আয়াত বলবো, জোরে হাত তুলে আল্লাহু আকবার বলবেন। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। একটু মারহাবা কর, আরো জোরে কর। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন বাজান, ঘটনাটা এক মিনিটেই বলে দেই। বেগম জিয়া মারা গেছে, তার জন্য সারা বাংলাদেশের আলেমেরা চোখের পানি ফেলে দোয়া করছে, দল যেই যাই করুক। কথা বলেন ঠিক কিনা? জামাত ইসলামের আমির, খেলাফত মজলিসের আমির, ইসলামী আন্দোলনের আমির, বাংলাদেশের যত ইসলামী দল আছে, বাংলাদেশের যত সাধারণ দল আছে, সবাই বেগম জিয়ার জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে। এবং বাংলার জমিনে এত বড় বিশাল জানাজা নামাজ, বাংলার জমিনে এত বড় জানাজা নামাজ একজনের হয়েছে, তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক না? আর তোমরা এমন করেছো কাজ যে তোমরা মারা গেলেও তোমাদের লাশটা বাংলাদেশে আসবে না আসবে না, এটাও তোমাদের দ্বিমত। তার মানে তোমরা কি ধরনের অন্যায় করেছো এই দেশের মানুষের প্রতি, তোমরাই বিবেচনা করে নাও। জোরে বলো ঠিক কেন? আমরা তো আইন না, আমরা তো আদালত না, আমরা তো বক্তা, আমরা তো আলেম, আমরা এটার সমাধান দিতে পারবো না। সমাধান এদেশে মানুষ দিবে, এদেশের জনগণ দিবে। একটু জোরে বলুন ঠিক কি বাজান সমস্যা? হ্যাঁ, ওবায়দুল কাদের লোক টোক কেউ আছে না? বলবে না? আছে। মারহাবা কর, একটু জোরে কর। এ ভাই যা, ওবায়দুল কাদের দোয়া চাইছে, দোয়া করবেন না? যাই হোক, একজন মুসলমান ভাই হিসেবে কোন মানুষ যদি দোয়া চায়, তার দোয়া করা আমাদের ইমানি দায়িত্ব। একটু জোরে কন আমি। আল্লাহর নবীর যারা দুশমন ছিল, একটু কথাটা শুনে নেই। আল্লাহর নবীকে যারা এক সময় আল্লাহর নবীকে মক্কা থেকে যারা বিতাড়িত করছে, ওই কাফেরগুলো যখন আল্লাহর নবী যখন মদিনায় আবার এসে বিজয় করলো, ওই কাফেরেরা প্রথম ভয়ে পালাচ্ছিল। আল্লাহর নবী তাদের সামনে যায় বলছেন, তোমরা কোথায় যাও? বলে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের ভয়ে যাই, উনি আমাদেরকে মেরে ফেলবে। আল্লাহর নবী বলছেন, আমি কাউকে মারবো না, আমি সাধারণ ক্ষমা করে দিলাম। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী মক্কায় এসে হিজরত করে মক্কা যখন বিজয় করলেন, প্রথম কাজটি করেছেন এক নাম্বার কাজ সাধারণ ক্ষমা। দ্বিতীয় কাজ বাইতুল্লাহর ভিতরে যত মূর্তি ছিল সবগুলো ভেঙ্গে নিজের হাতে পরিষ্কার করে আল্লাহর নবী জমজমের পানি দিয়ে ধৌত করে দিয়ে, এটা হলেন দ্বিতীয় কাজ। তিন নাম্বার, আল্লাহর নবী বাইতুল্লাহর মধ্যে আযান একজন সাহাবীকে দিয়ে নিজে ইমামতি করে দুই রাকাত নামাজ পড়িয়েছেন। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন ক্ষমতায় আসছেন প্রথম কি করছেন? সাধারণ ক্ষমা। মানুষকে ক্ষমা করলে আল্লাহ তোমাকে ক্ষমা করবে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। মানুষকে তুমি ক্ষমা করতে শেখো, মানুষকে ক্ষমা করতে জানলে আল্লাহ তোমার জীবনের গুনাহটা ক্ষমা করবে। আপনারা সবাই বলেন, আল্লাহর নবীর তেষট্টি বছর জিন্দিগিতে আমার নবীর জীবনে কি কম অত্যাচার হয়েছে? একটু জোরে বলেন। আমার নবীর জীবনের যে অত্যাচার, এই ঘটনাগুলো যদি আমরা শুনি তাহলে চোখের পানি এমনি পড়বে। তার একটা ছোট্ট নমুনা বলি, একটু জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী একবার গোসলের দায়িত্ব নিয়েছেন আয়েশা। আয়েশা সিদ্দিকা গোসল করাচ্ছিলেন আমার নবীকে। দেখছেন, এই কথাটা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যেও আসবে। বিশ্ব নবী যখন গোসল করতেন, আয়েশা সিদ্দিকী আয়েশা সিদ্দিকা পিছন দিক থেকে যে আল্লাহর নবীর শরীর ঘষে দিতেন, আল্লাহর নবীর শরীর মুছে দিয়ে তেল মালিশ করে দিতেন। একটু সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহর নবীর সহধর্মিনী আয়েশা যখন বিশ্ব নবীর পিঠে তেল দেয়, তখন বিশ্ব নবীর পিঠ দেখে আয়েশা একটা প্রশ্ন করছিল, ইয়া রাসূলুল্লাহ, ছোট্টবেলায় কি আপনার শরীরে কোনো কুষ্ঠরোগ হয়েছে নি, বসন্ত হয়েছে নি? নবী কয় কেন? কয় আপনার পিঠে যে ছোট ছোট দাগ, কালো কালো দাগ, গোস্ত নাই, খাল হয়ে গেছে। তখন আল্লাহর নবী ফুপাই ফুপাই কাঁদছিল। একটু সুবহানাল্লাহ কয়। আল্লাহর নবী তখন কাঁদছিল ফুপাই, আওয়াজ নাই, কিন্তু কান্নাটা আস্তে আস্তে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি বললাম, কোন কথায় আপনি কষ্ট পাইলেন? আমার কথা শোনার পর আপনি কেন কান্দেন গো নবী? বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, তুমি আমার জায়গা মতো আঘাত দিয়েছো, যার কারণে কান্দি। বলে কেন, কোন জায়গায় আঘাত? বলে আয়েশা, তুমি আমার পিঠের দিকে তাকাইয়া যে কথাটা বলছো, এটা কোনো বসন্তের দাগ নয়, এটা কোনো কুষ্ঠ রোগের দাগ নয় রে আয়েশা, এটা আমার নবীর পিঠের মধ্যে যে দাগ দেখতেছো, এটা তায়েফের জমিনে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, আমি কালেমার দাওয়াত পৌঁছানোর জন্য আমি গিয়েছিলাম। মক্কার কাফেররা যুবকদেরকে লেলিয়ে দিয়েছিল, তাদের হাতে পাথর দিয়া দিয়া এত পাথরগুলো মারছিল, পাথরগুলো আমি নবীর শরীরের মধ্যে চামড়া টিফিন চামড়া ছিদ্র হয়ে গোস্তের ভিতরে ঢুকে গেছে। আমি নবী বাঁচার কথা ছিলাম না, আমি নবী মারা যাওয়ার উপক্রম ছিলাম। তায়েফের ময়দানে তিন তিনবার আমার নবী বেহুশ হয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছে। জিবরাইল আমার নবীরে সালাম দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমা আপনি একা নন, আপনার পাশে আমরা ফেরেশতারা আছি। আপনি অনুমতি দিলে গোটা তায়েফের পাহাড়টাকে আমি এইভাবে উল্টা করে দিয়ে আমি তাদেরকে চাপিয়ে ধ্বংস করে দেব গো নবী। আপনি শুধু অনুমতি দেন, আপনার অনুমতির জন্য আমরা ফেরেশতা অপেক্ষা করতেছি। আল্লাহর নবী তাড়াতাড়ি চোখের পানি মুছে নিয়ে, রক্তগুলো মুছে নিয়ে কি বলতেন জানেন? এ জিবরাইল, আমি বিশ্ব নবী এই বিচার তোমাদের কাছে দেব না, আল্লাহকে দেব না। আমি যদি এই বিচার দিয়ে দেই আর তোমরা যদি প্রতিশোধ নাও, আর তোমাদের প্রতিশোধের কারণে এই তায়েফের সব মানুষ মারা যাবে। এরা যদি সবাই মারা যায়, আমি রহমাতুল লিল আলামিন কার কাছে কালেমার দাওয়াত নিয়ে যাব? আরে যুবক ভাইয়ারা, পদ্মার আড়ালের মা ও বোনেরা, আমার চিরিবন্দর থানার ভাইয়েরা, আমাদের প্রতিশোধের আগুন অন্তরের মধ্যে দাউ দাউ করে জ্বলে। ও আমাকে থাপ্পড় মারছে, আমি কখন ওকে থাপ্পড় মারবো, ঠিক কেনা বলে? ও আমারে মারছে, আমি ওকে কখন প্রতিশোধ নেব, এটা দাউ দাউ করে আগুন জ্বলে। না মারা পর্যন্ত আমার মনে শান্তি নাই। আল্লাহর নবী তা করে নাই। আল্লাহর নবী কি করেছেন জানেন? আল্লাহর নবীকে একজন ইহুদি না বুঝে সাধারণ একটা বালতির কারণে, ঘটনাটা অনেক বড়, এখন বলার টাইম নাই। আল্লাহর নবীকে সাধারণ একজন ইহুদি একটা বালতির কারণে আল্লাহর নবীর ডান হাত চিপে ধরে বাম হাত দিয়ে গালের মধ্যে থাপ্পড় বসাই দিয়েছে। আল্লাহর নবী তার হাত তার মধ্যে চুমু খায়া বলছে, ভাইজান, যেই হাত দিয়ে আপনি নবীরে থাপ্পড় মারলেন, এই থাপ্পড় দিতে যদি ব্যথা পেয়ে থাকেন আপনার হাতে, তাহলে আপনি নবীকে ক্ষমা করে দিয়েন। আল্লাহর নবী এই কথা বলে যখন চলে আসছে, ইহুদির মনে এমন প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে। মনে মনে ডাক দিয়ে বলে, হায় রে, আমি কার গালে থাপ্পড় মারলাম? যারে মারলাম সে উল্টা মাপ চায়, এত সাধারণ কোনো মানুষ হতে পারে না। বিশ্ব নবীর কাছে পরবর্তীতে চলে যাইয়া নিজের হাত দিয়ে আল্লাহ নবীর কাছে ক্ষমা চেয়ে নিয়ে বলছেন, নবী গো, আপনার যত শক্তি আছে সব শক্তি প্রয়োগ করে আমার শরীরের মধ্যে আঘাত করেন, তার বিনিময়ে আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।